হাত দিয়ে মেখে তৈরি করে নিব দারুণ স্বাদের রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আজ থাকছে রুই মাছের পিস দিয়ে একটা দারুণ মজার রেসিপি। নতুন বন্ধুদের welcome, পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। রুই মাছের ঝোল রান্না করার জন্য সবার আগে দেখো আমি নিয়েছি 5টা রুই মাছের পিস। আচ্ছা, এই রান্নাটা রুই মাছ দিয়ে আমি করেছি, তোমরা চাইলে পারে কাতলা মাছের পিস দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। মাছের পিসগুলোকে ভাজার কোনো দরকার নেই, কাঁচা অবস্থাতেই নিয়ে নেব। এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিব লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিব 1 চামচ, জিরের গুঁড়ো দিব 1 থেকে 2 চামচ। জিরের গুঁড়োটা একটু বেশি লাগবে, মাছের পিস যদি বেশি হয় তাহলে 2 থেকে 3 চামচ নেবে, আর যদি একটু কম হয় তাহলে 1 থেকে 2 চামচ নেবে। দিয়ে দিব কুচনো পেঁয়াজ, রসুনের কোয়া দিব একটা গোটা রসুন এখানে আমি ছাড়িয়ে কোয়াগুলো সব দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিব 2 থেকে 3টা, ধনিয়া গুঁড়ো দিব 1 চামচ, আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট। বিশেষ করে এখানে পেঁয়াজটা যে দিয়েছি কুচি করে দিয়েছি, আর রসুনের কোয়া গোটা করে দিয়েছি, গোটা রসুনের কোয়া দিয়েছি। এখানে কিন্তু পেস্টটা দেওয়া যাবে না, কুচি করা পেঁয়াজই দিতে হবে আর রসুনের কোয়া দিতে হবে। আদাটাকে পেস্ট করে এর মধ্যে অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে প্রথমে হাত দিয়ে। হাত দিয়ে মাখা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো জল, সেদ্ধ করার আর ঝোলের একসাথেই দিয়ে দিব, সেই জন্য জলটা এখানে আমি 2 গ্লাস ব্যবহার করেছি, কারণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাছটা সেদ্ধ হয়ে যেতে যতখানি জল লাগবে তারপরেও যেটা ঝোল থাকবে সেই হিসাবে কিন্তু এখানে 2 গ্লাস আমি জল ব্যবহার করেছি। ঢাকা দিয়ে একদম হিটটাকে লো করে রেখে মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ধরে রান্না করার পরে মাছের নিচের দিকটা হয়ে যাবে, তখন উল্টো দিক করে আবারও ঢেকে সিদ্ধ করে নেব।
মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা কিন্তু অনেকটা কমে আসবে, তখন দিয়ে দিচ্ছি সবার লাস্টে 1 চামচ গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই মাছের তরকারি কিন্তু একদম রেডি। গরম প্লেন ভাত, তার সাথে একটা লেবু আর এই তরকারি থাকলে আর কিছুই লাগবে না। বিশ্বাস করো, অবশ্যই কিন্তু তৈরি করবে। তৈরি করলে আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।